সো নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো জিরো ব্যালেন্স একাউন্ট যদি আপনার থেকে থাকে, যে কোনো ব্যাংকে যদি আপনার জিরো ব্যালেন্স একাউন্ট থেকে থাকে, অর্থাৎ জন ধন একাউন্ট যদি আপনার খোলা থাকে, তাহলে যদি আপনার অ্যাকাউন্টে কোনো রকম ব্যালেন্স নাও থাকে, যদি অনলি আপনার জন ধন অ্যাকাউন্টটি জিরো ব্যালেন্সে যে কোনো ব্যাংকে খোলা থাকে, তাহলেই আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা। ইয়েস, নরেন্দ্র মোদী কিন্তু এস এম এস অলরেডি পাঠিয়ে দিচ্ছে। যে সমস্ত গ্রাহকদের জন ধন একাউন্ট রয়েছে তাদের প্রত্যেকের ফোনে কিন্তু এস এম এস যাচ্ছে। আর আপনার ফোনে যদি এস এম এস না যেয়ে থাকে, তাহলে আজকে আপনি আমার এই ফুল ভিডিওটা দেখে নিন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন যে এই জন ধন অ্যাকাউন্টে দশ হাজার টাকা আপনারা কিভাবে পাবেন। কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী যে দশ হাজার টাকা দিচ্ছে, সেই টাকা আপনারা কিভাবে কালেক্ট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। যাদের জন ধন একাউন্ট আছে তারা কিন্তু অনেক দিন আগেই এই এস এম এস পেয়ে গেছেন, কিন্তু অনেকেই গুরুত্ব দিয়ে দেখেননি। তো চলুন এস এম এস এ কি লেখা হচ্ছে সেটা ফার্স্ট আপনাদের কাছে ডিসকাস করি। তো দেখুন, এখানে দেওয়া হয়েছে, প্রিয় অ্যাকাউন্ট হোল্ডার, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী প্রণোদিত jan dhan yojana সফলভাবে দশ বছর পূর্ণ করেছে। অর্থাৎ জন ধন একাউন্ট যেই দিন থেকে চালু হয়েছিল আজ পর্যন্ত সেই জন ধন একাউন্ট কিন্তু দশ বছর পূর্ণ হলো। এই উপলক্ষে আমরা তিপ্পান্ন কোটি জন ধন একাউন্ট সম্বন্ধিত এক বিপ্লবের অংশীদার হওয়ার জন্য আপনাকে অভিনন্দন জানাই। টোটাল কিন্তু তিপ্পান্ন কোটি জন ধন একাউন্ট খোলা হয়েছে, সব ব্যাংকে মিলিয়ে যত অ্যাকাউন্ট খোলা হয়েছে মোট তিপ্পান্ন কোটি কিন্তু জন ধন একাউন্ট খোলা হয়েছে এবং তার জন্য কিন্তু অভিনন্দন প্রত্যেক জন ধন একাউন্ট গ্রাহকদেরকে। পিএমজেডিওয়াই অ্যাকাউন্টে নিম্নলিখিত সুবিধাগুলি পাওয়া যায় জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে। তো আসুন এবারে কি কি সুবিধা পাওয়া যায় সেটা আপনাদের কাছে আগে এস এম এসটা ডিসকাস করি। দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পাবেন, বিনামূল্যে রুপে ডেবিট কার্ড এবং তৎসহ বিনামূল্যে দুই লক্ষ টাকার দুর্ঘটনাজনিত বীমা। দেখুন বন্ধুরা, দশ হাজার টাকার কিন্তু ওভারড্রাফট আপনারা পেয়ে যাবেন আপনাদের ওই অ্যাকাউন্টে। এবং যদি আপনাদের ডেবিট কার্ড থাকে, অর্থাৎ রুপে ডেবিট কার্ড থাকে, তাহলে কিন্তু প্রত্যেকেই পাবেন দুই লক্ষ টাকার বীমা। অর্থাৎ আপনারা অনেকে হয়তো জানেন না, যারা যারা ব্যাংকে এমনি নর্মালি অ্যাকাউন্ট খোলেন, যাদের অ্যাকাউন্টে ডেবিট কার্ড আছে, অর্থাৎ এটিএম কার্ড যাদের যাদের আছেন, এটিএম কার্ড যখন আপনাদের ওপেন হয়, অর্থাৎ যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন, তখন যখন আপনারা ডেবিট কার্ডের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করেছিলেন, সেখানে কিন্তু অলরেডি প্রত্যেকেই একটা কিন্তু ইন্স্যুরেন্স পায়। তো এই জন ধন অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিচ্ছে দুই লক্ষ টাকার জীবন বীমা, অর্থাৎ দুর্ঘটনাজনিত বিমা। বছরের পর বছর ধরে আমাদের ওপর আস্থা রাখার জন্য আমরা কৃতজ্ঞ। তো এখানে কি বলা হচ্ছে যে বছরের পর বছর এই জনধন অ্যাকাউন্টে কি হয়, কেউ কেউ লেনদেন চালাচ্ছে, আবার কেউ কেউ লেনদেন করেইনি। তো প্রত্যেকেই কিন্তু পাবেন। যাদের টাকা নেই, জিরো ব্যালেন্সে পড়ে আছে, তারাও কিন্তু ব্যাংকে গিয়ে খোঁজ নিন, কারণ আপনারাও পাবেন। যেহেতু নরেন্দ্র মোদী সরকার ডাইরেক্টলি জনধন অ্যাকাউন্ট হোল্ডারদের মোবাইল নাম্বারে এস এম এস করেছে যে দশ হাজার টাকার ওভারড্রাফট পাওয়া যাবে, তো তাহলে আপনারা দেরি না করে ইমিডিয়েট ব্যাংক কর্তৃপক্ষের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন। তো আসুন এবারে আমরা আসল রহস্য জেনে নিই। প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে খোলা ব্যাংক অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স না থাকলেও তা থেকে দশ হাজার টাকা তোলা যাবে। এটি এক ধরনের স্বল্পমেয়াদী ঋণের মতো। আগেই এই ওভারড্রাফট সুবিধার সর্বোচ্চ অর্থের পরিমাণ ছিল পাঁচ হাজার টাকা, অর্থাৎ এর আগে এই লোন কিন্তু পাঁচ হাজার টাকা পাওয়া যেত। এই অ্যাকাউন্টে ওভারড্রাফট সুবিধা পাওয়ার বয়সের ঊর্ধ্বসীমা পঁয়ষট্টি বছর, অর্থাৎ পঁয়ষট্টি বছর পর্যন্ত, পঁয়ষট্টি বছরের মধ্যে যাদের বয়স তারাই কিন্তু এই দশ হাজার টাকা ওভারড্রাফটের লোনের সুবিধা কিন্তু পাবেন। এই অ্যাকাউন্ট যদি নির্বিঘ্নে ছয় মাস সচল থাকে তারপরেই ওভারড্রাফট সুবিধা পাওয়া যাবে। এদিকে বিনা শর্তে দুই পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পাওয়া যায় এতে। উল্লেখ্য, আপনার যদি কোনো পুরানো ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে সেটিকে জনধন অ্যাকাউন্টে পরিণত করা সম্ভব। প্রথমে আপনার ব্যাংকের শাখায় রুপে কার্ডের জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। তো দেখুন এখানে কি বলছে যে ছ মাস কিন্তু ছ মাসের মধ্যে একটা কিন্তু ট্রানজাকশন হতে হবে, অর্থাৎ আপনি কোনো রকম লেনদেন করেনি কিন্তু ছ মাস, গত ছ মাসের মধ্যে কিন্তু আপনার কোনো একটি লেনদেন থাকা অবশ্যই জরুরি, অর্থাৎ অ্যাকাউন্টে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। এবারে বলি, আপনাদের যদি নর্মালি সেভিংস অ্যাকাউন্ট থাকে সেটাকেও কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সেটিকে জনধন অ্যাকাউন্টে রূপান্তরিত করতে পারেন। এখানে কিন্তু এস এম এস এ পরিষ্কার বলা আছে। তো যেটা বলছিলাম, প্রথমে আপনাদেরকে ব্যাংকের শাখায় রুপে কার্ডের জন্য আবেদন করতে হবে, পূরণ করতে হবে একটি ফর্ম, তারপর আপনার সাধারণ অ্যাকাউন্টটি জনধন অ্যাকাউন্টে পরিণত হবে। তবে যদি কেউ নতুন অ্যাকাউন্ট ওপেন করতে চান তার ক্ষেত্রে কিন্তু এই লোনের সুবিধাটি পাওয়া যাবে না, যদি পুরনো অ্যাকাউন্ট থাকে তবেই কিন্তু পাবেন। দু হাজার চোদ্দ সালের পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্ট প্রকল্পের ঘোষণা করেছিলেন। কেন্দ্রীয় সরকার জানায় দু হাজার একুশ সালের আঠেরো অগস্ট পর্যন্ত প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্টের সংখ্যা চারশো তিরিশ দশমিক চার মিলিয়ন, এর মধ্যে পঞ্চান্ন দশমিক সাতচল্লিশ শতাংশ ব্র্যাকেটে দিয়েছে তেইশ দশমিক সাতাশি কোটি অ্যাকাউন্ট হচ্ছে মহিলাদের।
এদিকে মোট অ্যাকাউন্টের ছষট্টি দশমিক ছয় নয় শতাংশ অর্থাৎ আঠাশ দশমিক সত্তর কোটি গ্রামীণ এলাকার বাসিন্দা। অর্থাৎ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনাদের যদি একটি সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে প্রথমে রুপে কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ রুপে ডেবিট কার্ড কিন্তু মাস্ট প্রয়োজন। আর বিষয়টা আপনাদেরকে এবার বুঝিয়ে বলছি আমি। দেখুন, দশ হাজার টাকা আপনারা কিন্তু লোন স্বরূপ নিতে পারবেন আপনাদের ওই জনধন অ্যাকাউন্ট থেকে। তো এবার একটা কথা বলি বন্ধুরা, যদি আপনাদের জনধন অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে কিন্তু আপনারা জনধন অ্যাকাউন্ট একটা খুলে রাখতে পারেন। তার কারণ হচ্ছে কেন্দ্র সরকার যদি কোনো সময়, এটা কিন্তু কেন্দ্র সরকারের ডাইরেক্টলি মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে টাকা পাঠানোর একটা কিন্তু ভালো মাধ্যম। কেন বলছি, যদি ইন ফিউচার ভবিষ্যতে মোদি সরকার বা কেন্দ্রের যেই সরকারই থাকুক, যদি কেন্দ্রীয় সরকার কখনো ভাবে যে সাধারণ মানুষের কাছে কিছু আর্থিক সাহায্য বা আর্থিক অনুদান পৌঁছানো দরকার, কোনো রকমের আর্থিক স্কিম যদি সাধারণ মানুষের জন্য করা দরকার থাকে, তাহলে কিন্তু এই অ্যাকাউন্টগুলোকে তখন কাজে লাগাতে পারে। কাজেই যারা যারা ভাবছেন যে করার দরকার নেই তারা কিন্তু ভুল ভাবছেন। তো ইমিডিয়েটলি আপনারা কিন্তু আপনাদের যেই ব্যাংকে, প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু অপশন রয়েছে, স্টেট ব্যাংক হোক, এক্সিস ব্যাংক হোক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হোক, ইন্ডিয়ান ব্যাংক হোক, তো প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু জিরো ব্যালেন্সে এই জনধন যোজনার অ্যাকাউন্ট কিন্তু খোলা যায়। তাই দেরি না করে আপনারা অবশ্যই একটি জনধন যোজনার অ্যাকাউন্ট খুলে রাখুন। আর যদি এই দশ হাজার টাকা লোন আপনারা নিতে চান, দেখুন এটা কিন্তু অসময়ে আপনাদের সামান্য হলেও কাজে দেবে, বিশেষ করে গরিব মানুষদের কাছে এটা অনেকটাই। তো যেটা আমি বলছিলাম যে তার জন্য শর্ত হচ্ছে পঁয়ষট্টি বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে এবং অ্যাকাউন্টটি গত ছ মাসের পুরনো হতে হবে, অর্থাৎ ছ মাসের মধ্যে একটা যেমন ট্রানজ্যাকশান থাকে, অর্থাৎ অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ থাকতে হবে। এবং এই জনধন অ্যাকাউন্ট যোজনার মধ্যে যারা থাকবেন তাদের জন্য সিঙ্গেল অ্যাকাউন্ট হোল্ডার হয় এবং এই জনধন অ্যাকাউন্টে আবেদন করার জন্য, অর্থাৎ এই লোন প্রক্রিয়াটি আবেদন করার জন্য আপনাদেরকে কিন্তু ব্যাংকের শাখায় যেতে হবে এবং আশা করি ব্যাংকের যারা স্টাফ রয়েছেন তারা আপনাদেরকে কিছুটা হলেও হেল্প করবে এবং এই সম্বন্ধে ইনফরমেশন শেয়ার করবে। তো চলুন বন্ধুরা, আজকে এই এস এম এস বার্তা নিয়ে মোদী সরকারের যে দশ বছর পূর্ণ উপলক্ষে দশ হাজার টাকা জনধন অ্যাকাউন্টে লোন, সেটা পর্যাপ্ত আলোচনা করলাম। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর যদি কিছু জানতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করে রাখুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর যদি এই ধরনের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন সরকারি প্রকল্প, সরকারি স্কিম সম্বন্ধে আপডেট ভিডিও পেতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।